এটা হচ্ছে গুগল টিভি।
আচ্ছা, প্রিমিয়াম।
হ্যাঁ, এটা অনেক প্রিমিয়াম টিভি। কেউ যদি বাজেট ভালো থাকে আমি সাজেশন করবো আপনারা এই টিভিটা নেবেন, কারণ এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আবার হচ্ছে মানে সব দিক থেকেই এটা সর্বোচ্চ ভালো মানের একটা টিভি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নো,
সেম হচ্ছে গুগলের মতনই, এটা হলো ন্যানো বেজারলেস। এটা হচ্ছে আমরা বত্রিশ একত্রিশ মডেল।
হুম, দেখে শুনে কিনতে পারবেন না।
এই যে পঁয়ষট্টি ইঞ্চি কিন্তু আমাদের মেটাল টিভি ভাই।
পঁয়ষট্টি ইঞ্চি মেটালের।
জি জি জি, এটা হচ্ছে পঁচাত্তর।
এইটা কোনটা? এটা কি গুগল টিভি?
হ্যাঁ, এটা গুগল টিভি, এই যে গুগল।
আচ্ছা, এই যে দেখেন গুগল টিভি লেখা আছে, গুগল টিভি। হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি।
জি জি ভাই, চলে আসলাম।
কালারটা জোস। আসলাম নোভার অফিসিয়াল শোরুমে এবং Active Electronics মামুন ভাইয়ের কাছে। আর আজকে কিন্তু আবারও আমরা nova টিভির আপডেট প্রাইসগুলো দিব। মামুন ভাই, এখন বর্তমানে nova টিভির কি প্রাইস আছে আর কি অফার চলতেছে?
এখন আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে এবার বাজেটে তো দেখা গেছে ইলেকট্রনিক্স পণ্যের উপর সরকার ট্যাক্স বাড়াইছে, কিন্তু সেই অনুযায়ী আমাদের প্রোডাক্টের তেমন রেট বাড়ে নাই, মোটামুটি আগের অবস্থায় আছে, হয়তো দু চারশো টাকা এদিক ওদিক হতে পারে এরকম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বড় কথা বলি যে আমার কাছ থেকে যদি কেউ প্রোডাক্ট নেন কোনো অ্যাডভান্স এক টাকা লাগবে না।
হুম,
আপনাদের বাসায় প্রোডাক্ট চলে গেলে দেখা গেছে আপনি দেখে শুনে বুঝে তারপরে টাকা দিতে পারবেন।
আচ্ছা। আর এর আগের বার তো তেতাল্লিশ ইঞ্চি গুগল টিভিতে একটা অফার চলতেছিল, এবার?
জি জি এবারে ইনশাল্লাহ মানে ওই অফারটা শেষ, এখন হচ্ছে রেগুলার যে প্রাইস আছে ওই প্রাইসই আপনারা নিতে পারবেন।
হুম, হ্যাঁ, আর আজকে তো প্রাইস তাহলে বলা যাবে নাকি?
জি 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 জি
আচ্ছা, তাহলে এখন তো সব টিভি আছে না?
হ্যাঁ, যে মডেলগুলো আমাদের আগে ছিল অ্যাভেলেবেল ওই মডেলগুলো এখনো আছে।
আচ্ছা, তাহলে কি বত্রিশ দিয়ে শুরু করবে?
হ্যাঁ, বত্রিশ দিয়ে শুরু করি।
হ্যাঁ, এটা কি বত্রিশ?
এটা হলো বত্রিশ আটত্রিশ মডেল। এটা হ্যাঁ, এটা হলো ভয়েস।
আচ্ছা, এটা কি নন ভয়েস? আচ্ছা, ভয়েস এটা।
এটার ভিতরে এটা সেম মডেলের একটা ভয়েস আর একটা নন ভয়েস।
আচ্ছা,
ভয়েসটা হচ্ছে আপনার সতেরো হাজার টাকা আর নন ভয়েসটা হচ্ছে ষোলো হাজার টাকা।
হুম, নন ভয়েস হচ্ছে ষোলো হাজার টাকা।
হাজার গ্যারান্টি একদম সেম, পাঁচ বছর দোনোটাই পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপর হচ্ছে আমাদের যে বত্রিশ পঞ্চাশ, এটা হচ্ছে গুগল টিভি।
আচ্ছা, প্রিমিয়াম।
হ্যাঁ, এটা অনেক প্রিমিয়াম টিভি। কেউ যদি বাজেট ভালো থাকে আমি সাজেশন করবো আপনারা এই টিভিটা নেবেন, কারণ এর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আবার হচ্ছে মানে সব দিক থেকেই এটা সর্বোচ্চ ভালো মানের একটা টিভি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, নোভার ভিতরে।
আর হ্যাঁ, আর হচ্ছে গুগল টিভি কেউ পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি দেয় না, একমাত্র নোভাই দিচ্ছে।
আচ্ছা
আবার বাসায় আপনার হোম সার্ভিস তো পাইতেছি না, এটা তো সব টিভির ক্ষেত্রেই আমাদের প্রযোজ্য।
আচ্ছা, গুগল টিভির প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকা কি হোম ডেলিভারি ফ্রি?
জি জি জি, হোম ডেলিভারি ফ্রি আছে।
আচ্ছা, আঠারো হাজার আটশো টাকায় হোম ডেলিভারি ফ্রি, সাথে ডিসলাইন ফ্রি।
জি, ডিসলাইন তো অবশ্যই থাকবে এটা।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটা মডেল আছে, এই যে সেম হচ্ছে গুগলের মতনই, এটা হলো ন্যানো বেজারলেস। এটা হচ্ছে আমরা বত্রিশ একত্রিশ মডেল।
হুম,
এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার টাকা। এটা হলো নন ভয়েস টিভি।
এটা বত্রিশ একত্রিশ, এই যে সেম গুগলের মতো না?
জি জি,
সেম গুগলের মতো। যারা গুগল টিভি নিতে না পারতেছেন আপনারা চাইলে এই টিভিটা নিতে পারেন।
এটারও সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন আপনার টিভিটার লুকটা দেখেন, হ্যাঁ, আউটলুকটা একটু দেখেন। এটা এটার প্রাইস এখন কত রাখতেছেন?
এটার প্রাইস আসতেছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি জি
ষোলো হাজার টাকায় আপনারা এই টিভিটা নিতে পারবেন। ডাবল গ্লাস নাই বত্রিশের ভিতরে?
হ্যাঁ, বত্রিশের ডাবল গ্লাস আছে, হয়তো ডিসপ্লেতে দেওয়া নাই, কিন্তু এই যে বত্রিশ ডাবল গ্লাস যেটা বত্রিশ সাতত্রিশ, ওটা আপনার হচ্ছে সতেরো হাজার সাতশো টাকা হলে নিতে পারবেন, সাতশো টাকা।
হুম, সতেরো হাজার সাতশো টাকা।
জি
তাহলে মোটামুটি শোরুমে তো এখন সবচেয়ে কম প্রাইসে nova tv গুলো পাওয়া যাচ্ছে।
জি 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 ভাই
হ্যাঁ, তাহলে এখন আর আপনাদের আর প্রতারিত হওয়ার দিন শেষ, শোরুমে কিন্তু সুযোগই নেই।
শেষ। আবার কিন্তু প্রতারিত সুযোগই নেই, কারণ অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, আপনি প্রতারিত হবেন কেন?
হ্যাঁ, আবার অফিসিয়াল আনঅফিসিয়াল নিয়েও ভাবতে হবে না, কারণ এটা অফিসিয়াল শোরুম, নোভার অফিসিয়াল শোরুম। এখানে আসলে আপনার nova tv গুলো পাবেন।
জি জি চব্বিশ ইঞ্চির প্রাইস হবে নয় হাজার পাঁচশো টাকা।
আর চব্বিশ ইঞ্চিটার প্রাইস কত পড়বে ভাই? নয় হাজার পাঁচশো টাকা।
জি জি
অফিসিয়াল ভাবে কিন্তু চব্বিশ ইঞ্চির দাম কিন্তু কমে গেছে।
কমে গেছে।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা। তারপরে কি আছে ভাই?
তারপরে তেতাল্লিশের ভিতরে তিন চারটা সেগমেন্ট আছে আমাদের, এই যে ডাবল গ্লাস তেতাল্লিশ চোদ্দ মডেল, এটা হচ্ছে নন ভয়েস টিভি, এটার প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ডাবল গ্লাস। হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি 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 ভাই।
আচ্ছা, এটা হচ্ছে নন ভয়েস টিভি। আচ্ছা,
তো ওই যে আরেকটা আছে, ওটা তেতাল্লিশশো চার মডেলের, এই টিভি হচ্ছে আমাদের নন ভয়েস টিভি ফ্রেমলেস, এটার প্রাইস হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস কত পড়তেছে ভয়েস সহ?
উনত্রিশ হাজার পাঁচশো। জি জি এটা হচ্ছে এটা সিঙ্গেল গ্লাস, এটা পড়বে হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
আর সিঙ্গেল সিঙ্গেল গ্লাস আঠাইশ হাজার পাঁচশো টাকা ভয়েস সহ।
জি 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 জি
আচ্ছা, তারপরে গুগল টিভি।
তারপরে হচ্ছে আমাদের যে গুগল টিভি আছে, এটা তেতাল্লিশ পঞ্চাশ তেতাল্লিশ একান্ন, এটার প্রাইস হচ্ছে আপনার একত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, একত্রিশ হাজার পাঁচশো।
জি জি জি
আচ্ছা, এখন হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু গুগল টিভি নিতে পারবেন।
গুগল টিভিটা নিতে পারবেন। পঞ্চাশ ইঞ্চি দেখবো আমরা, পঞ্চাশ হচ্ছে দুইটা মডেল আছে আমাদের, একটা হচ্ছে ওয়েবওএস আর একটা হচ্ছে গুগল।
হ্যাঁ, গুগল, হ্যাঁ,
গুগলটা হচ্ছে ছেচল্লিশ হাজার টাকা নিতে পারবেন।
পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি।
জি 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 পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি।
পঞ্চাশ ইঞ্চি গুগল তো ফ্রেমলেস না?
জি জি এই যে ফ্রেমলেস, এটা ফোর কে টিভি, এটা হলো ফোর কে।
এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেমলেস। হ্যাঁ, রিয়েল ফোর কে। হ্যাঁ, পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি হচ্ছে রিয়েল ফোর কে এবং এটার প্রাইস কত?
জি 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 ছেচল্লিশ হাজার টাকা, হাজার টাকা।
ছেচল্লিশ হাজার ছেচল্লিশ হাজার টাকা।
জি জি আর এটা হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার টাকা।
জি জি
এটা পঞ্চাশ ইঞ্চি ওয়েব ওএস টিভি, পঞ্চাশ ইঞ্চি ওয়েব ওএস টিভি ছেচল্লিশ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি, চুয়াল্লিশ হাজার টাকা হচ্ছে ওয়েব ওএস টিভি।
জি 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 টিভি। জি ভাই, আর চৌচল্লিশ হাজার টাকা ওয়েব ওয়েব জি জি ভাই
যার যেটা লাগে আপনারা নিতে পারবেন। আচ্ছা, পঁয়ষট্টি ইঞ্চি দেখাই।
পঁয়ষট্টি ইঞ্চি আছে।
পঁয়ষট্টি ইঞ্চি আছে, দেখেন বড় বড় টিভি আজকে আপনার শোরুমে না আসলে এগুলো কিন্তু আপনারা দেখে শুনে কিনতে পারবেন না।
এই যে পঁয়ষট্টি ইঞ্চি কিন্তু আমাদের মেটাল টিভি ভাই।
পঁয়ষট্টি ইঞ্চি মেটালের।
জি জি জি
আচ্ছা, সম্পূর্ণ এটা কিন্তু ডিকে ফাইভ না?
এটা হলো ওয়েবওএস।
মডেল তো মনে হয় ডিকে ফাইভ না?
জি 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 এটা ডিকে ফাইভ।
সম্পূর্ণ মেটালের। হ্যাঁ, একদম ব্ল্যাক মেটাল, পঁয়ষট্টি ইঞ্চি, দেখতে কিন্তু খুবই চমৎকার।
জি জি
সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভের প্রাইস কত মামুন ভাই?
এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ ছেষট্টি হাজার টাকা।
এটা কি গুগল নাকি?
এটা ওয়েবওএস ভাই।
গুগল নাই?
না গুগল নাই, গুগল শেষ হয়ে না গুগল শেষ হয়ে গেছে আমাদের।
গুগল হয় না, না শেষ হয়ে গেছে না? এটা পঁয়ষট্টি ইঞ্চি হচ্ছে web OS TV, price কত বলছেন?
জি জি ওয়েবওএস TV, এটার প্রাইস হচ্ছে আপনি ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকায় পঁয়ষট্টি ইঞ্চি।
জি ভাই।
হ্যাঁ,
তারপর হচ্ছে পঁচাত্তরের ভিতরে গুগলও আছে, অ্যান্ড্রয়েডও আছে।
আচ্ছা, এইটা কোনটা?
এটা হচ্ছে পঁচাত্তর।
এটা কি গুগল টিভি?
হ্যাঁ এটা গুগল টিভি, এই যে গুগল।
আচ্ছা, এই যে দেখেন গুগল টিভি লেখা আছে, গুগল টিভি। হ্যাঁ, এটা হচ্ছে পঁচাত্তর ইঞ্চি, কালারটা জোস ভাই না?
জি জি ভাই,
পঁচাত্তর ইঞ্চির মতো কালারটা জোস না?
জি জি ভাই, এটার প্রাইস দিচ্ছে হচ্ছে নিরানব্বই হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? এটা কি গুগলের প্রাইস?
জি, গুগলের প্রাইস।
পঁচাত্তর ইঞ্চি।
হ্যাঁ,
আর আপনার ওয়েবওয়েজের প্রাইস কত?
ওয়েবএস প্রাইস হচ্ছে সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা গুগল টিভি পঁচাত্তর ইঞ্চি।
জি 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 হ্যাঁ, পঁচাশি।
আচ্ছা, তারপরে পঁচাশি, এটা তো আরো বড়, সবচেয়ে বড় এটাই।
হ্যাঁ জি, এটাই সবচেয়ে আমাদের বড় টিভি।
আর এটা কিন্তু আপনার গুগল টিভি। হ্যাঁ, দেখেন কত বড় টিভি।
জি জি ভাই,
আচ্ছা, গুগল টিভি পঁচাশি ইঞ্চির প্রাইস কত?
এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি,
পঁচাশি ইঞ্চি গুগল টিভি, পঁচাত্তর ইঞ্চি গুগল টিভি, আর ওই যে দেখেন পঁয়ষট্টি ইঞ্চি গুগল টিভি।
ওয়েবএস।
মোটামুটি আপনারা এই সিরিয়াল আসলে বড় বড় টিভিগুলো দেখে নিতে পারবেন। উপরে আছে পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি। ভাই, আপনাদের টিভির গ্যারান্টি ওয়ারেন্টি হোম ডেলিভারি কেমনে করে দিবেন বলেন তো?
আমাদের প্যানেল, আমাদের সারা বাংলাদেশেও আমরা হোম সার্ভিস দিয়ে থাকি।
হুম,
আর হচ্ছে আমাদের প্যানেল গ্যারান্টি পাবেন পাঁচ বছর, স্পেয়ার পার্ট দুই বছর, আর আফটার সেল সার্ভিস হচ্ছে সাত বছর পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার আশেপাশে যদি হয় তাহলে আমাদের লোকের মাধ্যমে আমরা গিয়ে পৌঁছে দিয়ে পরে বুঝে দেখে শুনে পরে টাকা নিয়ে আসতে পারি।
হুম, আচ্ছা, আর এগুলোর তো অর্ডার করতে কোনো টাকা লাগবে না?
না, এক টাকা আপনার অ্যাডভান্স থাকবে না, আপনারা জাস্ট অর্ডার করবেন, আপনাদের বাসায় প্রোডাক্ট চলে গেলে পরে আপনারা দেখে শুনে টাকা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আর ডেলিভারিও তো ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারি চার্জ তো ফ্রি।
এখান থেকে টিভি অর্ডার করলে কোনো টাকা দিতে হবে না, এক। দ্বিতীয় হইতেছে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, বাসায় বসে হোম সার্ভিস সেটাও ফ্রি।
জি জি ভাই,
হ্যাঁ ভাই, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমার শোরুম হচ্ছে Active Electronics, চৌরাশি কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন এক, ঢাকা।
হুম,
ভাই টিভি ছাড়া কিন্তু আমাদের নোভার অনেক প্রোডাক্টই আছে। দেখেন আপনার এই যে চার্জিং ফ্যান আছে, তো কুলার আছে আমাদের, পরে হচ্ছে এই যে ইনফ্রারেড চুলা আছে দেখেন, এই যে হ্যাঁ এই যে পাঁচ সাতটা মডেলের ইনফ্রারেড চুলা আছে, তারপর ব্লেন্ডার আছে, তারপরে ফ্রিজ আছে, ঠিক আছে।
আচ্ছা, চার্জার ফ্যান নোভার, হ্যাঁ, আচ্ছা, নোভার, হুম, নোভার ফ্রিজ আছে, হ্যাঁ, আচ্ছা
তারপরে হচ্ছে যে কিচেন হুড আছে, তারপরে যে ডাবল চুলা লাগবে, ডাবল চুলা লাগবেন, তারপর ক্যাবিনেট,
আচ্ছা আচ্ছা, নোভা নোভার অফিসিয়াল ব্র্যান্ডিং করা আছে, অফিসিয়াল শোরুম। হ্যাঁ, আর হোম অ্যাপ্লায়েন্স আছে।
হ্যাঁ ক্যাবিনেট ক্যাবিনেট চুলা আছে, হ্যাঁ রাইস কুকার আছে, হ্যাঁ সব ধরনেরই যা আপনার প্রয়োজনে যা লাগে সবই আমাদের শোরুমে আসলে পাবেন।
হ্যাঁ, হোম অ্যাপ্লায়েন্স সব আছে, মানে আপনার শোরুমে আসলে পাওয়া যাবে, মানে টিভির পাশাপাশি।
জি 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 জি।